হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আইছি আমাদের পাশের গ্রামে, যেখানে আমার শ্বশুর বাড়ি। বিকেলবেলা ঘুরতে আসলাম। তো নদীর পাড় আমার আগে থেকে খুব প্রিয়। তো আমি পেশাগতভাবে দোকান করি। তো বিকেলবেলা দোকানে থাকার কারণে আমি আর নদীর পাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্যের স্বাদ সেটা নিতে পারতেছি না। তো তাই শ্বশুরবাড়ি আসলে আমি নদীর পাড়ে ঘুরতে আসি, কারণ আমার শ্বশুরবাড়ি ওইখানে, নদীর পাড়েই বাড়ি প্রায়। তো সেজন্য বিকেলবেলা নদীর পাড়ে ঘুরতে আসি। ভাবলাম আপনাদেরকেও পরিবেশটা দেখাই, আমার শ্বশুরবাড়ির গ্রামটা দেখাই। তো এখানে একটা বস্তু আমার খুব ভালো লাগছে। এতদিন দেখছি যে এই জায়গাটা উড়াগেই সম্পূর্ণভাবে মানুষ মানে ধান গাড়ছিল, কিন্তু মাঝে মাঝে কিছু জমি মানে বাঁশরা পড়ে আসিল। আমি ভাবছিলাম এই মানুষ এই মাটিটা হয়তো বেকার থাকবো, কিন্তু না, খুব সুন্দর পদ্ধতি একটা ব্যবহার করছে। যে আপনারা হয়তো যারা কৃষিকাজ করেন তারা জানেন, এই যে মালচিং পদ্ধতি। এই মালচিং পদ্ধতিতে এখানে মরিচ আর বাগুন এই দুইটা টাল করতেছে। খুবই ভালো একটা উদ্যোগ। তো এখনো শ্রমিকরা ওই যে ওই জায়গায় দেখতেছেন কাম করতেই আছে। কারণ সারাদিন তো প্রচন্ড রোদ থাকে, যার জন্য কাজ করতে পারে না। আর সেজন্য এখন খুব ঠান্ডা পরিবেশ, খুব ভালো একটা পরিবেশ, সেজন্য এখন কাজ করতেছে। কিছু কিছু মানুষও ওই যে এখনো দেখেন ওই জায়গায় মাছ মারতেছে। খুব ভালো একটা পরিবেশ। সন্ধ্যা নেমে আইছে, যার জন্য হয়তো লোকেশনটা খুব একটু আন্ধার আন্ধার লাগতেছে। অন্য সময় আপনাদেরকে লোকেশনটা একদম পুরা ফ্রেশ ভাবে দেখাবো। আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন। নতুন একটা চ্যানেল আমার, সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন, একবারে নিয়ে যাবেন। আমাদের গ্রাম, আমাদের সংস্কৃতি, আমাদের সামাজিক জীবনযাপন আপনাদেরকে দেখিয়ে রাখবো। ধন্যবাদ।